আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত বিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বিশ টাকা পঁচাশি পয়সা, তাছাড়া এনইসি এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা আঠাশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত বিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা পনেরো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। মানিগ্রামে আবার একশত উনিশ টাকা সাতাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছেষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পনেরো পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটচল্লিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা চল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জ, তারপরে সারাপ, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, লরি সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট পয়সা বা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত বিরানব্বই টাকা শূন্য পাঁচ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জ, আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, সিটি ইন্টারন্যাশনাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত দুই টাকা শূন্য তিন থেকে শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিন পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনাশি পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা একানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনাশি পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা পাঁচ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।